মেট্রো রেল মুট্টো রেল এগুলা নিয়ে একটা ভিডিও হইব এ কথা বলে আমার বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি তো হে তো যেটা বলো আমরা তো ভয় পাই আমি কিন্তু হেরে বাঘের মতো ডরাই আমি না আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরে কারণ মানে সে রকম মানুষ ভাই সে ক্যামেরার ভিতরে রকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক তারা কিন্তু সবাই ভয় পাই ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তারা সবাই ভাগের মতো ভয় পাইতো সবাই এটা তার অফিসে ডাকাইতেছে যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায় নেই তা বেল্ট খুইলা আমি কুত্তার মতো পিড়াই দুই তিন মাস পরে হয়তো বা তার মাথাতে আবার ঢুকছে যে রাই কি লগে আবার কিছু লাইনি হ্যাঁ রাইটে আবার একটু দমক হইব কেমনি বড়ো একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই আমি তো ডরাইলে আসলে আমি কিন্তু ভয় পাই হঠাৎ একদিন রাইতে আমি আমি নোয়াখালি তো সাড়ে দশটা এগারোটার দিকে হঠাৎ একটা ভিডিও কল তো ওই দিয়ে এই তো আবার তলবারে কামড় দিই যা এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কী কয় হঠাৎ ফোন দিয়ে কয় শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিব বুঝছো রাহি পরে আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বল পরে দি দেখলাম হঠাৎ করে বিপি ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড়ো মাপের একজন কেউ হবে প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে তো পরে দিই আপনি ভাইকে তো তোর বায়ের অবস্থানটা আমি কি জি ব্যয় বুঝছি পরে কথা সাবধানে থাকিস ঠিক আছে আমি কি জি ঠিক আছে শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে মানে বুঝাইছে এটা পাঁচ আগস্টের পরে দুই মাস তিন মাস সে আসে নাই তখন আল্লাহ আহমদুলিল্লাহ বলছিলাম আল্লাহ সে না আসুক সে তার মতো থাকুক আমরা আমাদের মতো থাকি আমরা তার কাছে যাইতাম চাই না সেও অঙ্ক কাছে না আসুক যে মানুষ পাঁচে আগস্টের পরে এইসব দেশেই স্টে করছে সুন্দরভাবে থাকছে আল্লাহ তো আপনার সুযোগ দিচ্ছে কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না আপনি শুধু রিভেন্স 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 কারে কারে ধরবেন কারে কারে মারবেন কারে কারে কী করবেন